Hello viewers, welcome to my another video. আপনারা দেখতে পারতেছেন আপনাদের সুপরিচিত সেই ভাইরাল কানসা গরম শাহিন গুরুর চানাচুর ঝালমুড়ি বানানোর স্টাইল। দেখতে পারতেছেন কত সুন্দরভাবে সে ঝালমুড়ি বানাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন চানাচুর এক এক করে নিচ্ছে, ঝালমুড়ি নিচ্ছে এবং সবকিছু মিক্সড করে উনি বানাচ্ছে ওনার আকর্ষণীয় সেই চানাচুর ঝালমুড়ি কানসা গরম। তো আমরা দেখতে থাকি কিভাবে সে ঝালমুড়ি বানায়। তো আপনারা দেখতে পারতেছেন চানাচুর নিয়ে নিল, এখানে প্রায় 20 রকম 20 প্রকার চানাচুর দিয়ে বানানো হয় ঝালমুড়ি। তো মরিচ পেঁয়াজ সবকিছু দেয়া শেষ করে এখন দিয়ে দিচ্ছে উনি ওনাদের বানানো সেই আকর্ষণীয় তেল মশলা, যেটা ঝালমুড়িতে সুস্বাদু বাড়ায় এই জন্য। তো দেখতে পারতেছেন কি স্টাইল করে উনি বানাচ্ছে ঝালমুড়ি। আমি যতদূর জানি ওনার ব্যাপারে, উনি 1 মিনিটে 50 জনকে ঝালমুড়ি দিতে পারে, বানিয়ে পরিদর্শন করতে পারে। আমরা দেখতে পারতেছেন ঝালমুড়ি বানা শেষ, দেন উনি এখন মানে কাস্টমারের কাছে নিয়ে যাবে ঝালমুড়ি দেওয়ার জন্য। তো আমরা দেখবো ওনার স্টাইলটা ফলো করব। এবং এখানে 30 টাকা থেকে শুরু 100 টাকা পর্যন্ত আপনারা মানে মন খুলে ঝালমুড়ি খেতে পারবেন। অনেক সুস্বাদু এবং মজাদার সেই ঝালমুড়ি। দেখতে পারতেছেন প্লেট কিভাবে ভরতিছে। এবার চামচটা নেয়ার স্টাইলটা আপনারা দেখলেন অবশ্যই কিভাবে চামচ নিচ্ছে। কিন্তু দুঃখজনক ব্যাপার যে কাস্টমারকে দিবে তারা বসে গেছে ছিটে। তো উনি ভাবলো আমি দুইজনকে না দিয়ে একবারে তিনজন বসেছে, তিনজনকে নিয়ে যেতে, এই জন্য উনি নিচ্ছে তিনজনের, আরেকটা প্লেট বাড়িয়ে নিল দেওয়ার জন্য। তো আমরা চলে যাব তার সেই আকর্ষণীয় ঝালমুড়ি দেয়া দেখবো। দেখেন কি স্টাইল করে কাস্টমারকেও ঝালমুড়ি দিচ্ছে। দেখুন ইনি এমনি তো আর ভাইরাল হয়নি, অবশ্যই কোনো কারণ আছে। তো আপনারা দেখতে পারলেন তার আকর্ষণীয় সেই দুলিয়ে দুলিয়ে ঝালমুড়ি বানানো এবং বালতির মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যেভাবে ঝালমুড়ি বানায় আপনারা অবশ্যই দেখেছেন, আর এনাকে অবশ্যই সবাই চিনে থাকবেন। তো দেখতে পারতেছেন, ভাবলাম ভিডিও দেখালাম একটু মরিচ পেঁয়াজ কাটের হাতের স্পিডটা কিরকম এটাও একটু আপনাদেরকে দেখাই। তো চলুন আমরা এটা দেখে নেই। তো দেখতে পারতেছেন মরিচ কত দ্রুত কাটতেছে, দেন শসা কাটতেছে, সবকিছু মিক্স করে কাটলো। তো আজকের ভিডিওর এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন কোনো নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি বিদায় নিচ্ছি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।